আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। মালয়েশিয়ার আবারও পুনরায় কর্মী পাঠাচ্ছে বাংলাদেশ। সো বেসিক্যালি যারা গত বছর মালয়েশিয়া যেতে পারেননি, শেষ মুহূর্তে যারা মালয়েশিয়া যেতে ব্যর্থ হয়েছিলেন, তো তাদের জন্যই বেসিক্যালি সুখবরটি। তো যেই কর্মীরা মালয়েশিয়া যেতে পারেননি তাদের জন্য সরকারি ব্যবস্থাপনায় স্বল্প খরচে দুইটি ক্যাটাগরির মাধ্যমে মালয়েশিয়াতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তো কি সেই দুটি ক্যাটাগরি এবং কারা যেতে পারছেন, কিভাবে ব্যবস্থাটা করা হচ্ছে, কারা এর আওতাধীন থাকছেন, সে সব ডিটেলস আজকের ভিডিওটি আলোচনা করে দেখাবো। তো সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, মালয়েশিয়ায় নির্ধারিত সময়ের মধ্যে যেতে না পারা বাংলাদেশি কর্মীদের পুনরায় কর্মসংস্থানের উদ্যোগ নিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। সরকার দুটি আলাদা তালিকা তৈরি করেছে, যার ভিত্তিতে অগ্রাধিকারমূলকভাবে এই কর্মীদের মালয়েশিয়ায় পাঠানো যাবে। জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠান Bangladesh Overseas Employment and Services Limited boesl এই প্রক্রিয়া বাস্তবায়ন করবে। আমি আবারও বলছি, boesl এর মাধ্যমে এই প্রক্রিয়া বাস্তবায়ন করা হবে। 2023 সালের 31শে মার্চের পর মালয়েশিয়ার সরকার নতুন কোনো কর্মীর চাহিদাপত্র ইস্যু বন্ধ করার ঘোষণা দেয়। তবে পূর্বে ইস্যু করা চাহিদাপত্র অনুযায়ী 31শে মে পর্যন্ত বিদেশি কর্মীরা মালয়েশিয়ার প্রবেশের অনুমতি পায়। এই সময়সীমার মধ্যে প্রায় 17,000 বাংলাদেশি কর্মী যেতে ব্যর্থ হন। তৎকালীন প্রবাসী কল্যাণ মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এই পরিস্থিতির জন্য রিক্রুটিং এজেন্সিগুলোর গাফিলতিকে দায়ী করেন। অন্যদিকে Association of Travel Agent of Bangladesh ATAB তখন বলেছিলেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বিএমইটি এবং রিক্রুটিং এজেন্সির মধ্যে সমন্বয়হীনতার এই সমস্যার মূল কারণ। এখন পর্যন্ত ই-পাসপোর্টের জটিলতা কাটিয়ে প্রায় 4,000 কর্মী মালয়েশিয়া যেতে পেরেছেন। তবে 13,000 কর্মীর মধ্যে প্রায় 3,000 কর্মী নিয়োগদাতা প্রতিষ্ঠান তালিকাভুক্ত হয়, তাদের মালয়েশিয়া যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। বাকি যে 10,000 কর্মী boesl এর মাধ্যমে পুনরায় মালয়েশিয়ায় পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে, ইতিমধ্যে তাদের মধ্যে 5,000 কর্মী এজেন্টদের কাছ থেকে টাকা ফেরত পেয়েছেন। মন্ত্রণালয় বাকিদেরও টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা কাজ করছে। এছাড়াও মন্ত্রণালয় তৈরি করা দুটি তালিকার মাধ্যমে এই বিদেশে 10,000 কর্মী নিয়ে যাওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তো প্রথম তালিকা রয়েছে যেসব কর্মীরা বিএমইটি ছাড়পত্র রয়েছে এবং যারা এজেন্টদের কাছ থেকে টাকা ফেরত পেয়েছেন। আর দ্বিতীয় তালিকা রয়েছে যেসব কর্মীরা বিএমইটি ছাড়পত্র নেই কিন্তু তার এজেন্টের কাছ থেকে টাকা ফেরত পেয়েছেন।
তো প্রথম তালিকা কর্মীদের খরচ কমবে, কম খরচে মালয়েশিয়ায় পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। এই উদ্যোগ প্রবাসী কর্মীদের পুনরায় কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে এবং তাদের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করবে বলে আশা করা হচ্ছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তো এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারলাম যে boesl এর মাধ্যমে যে মালয়েশিয়ায় যে কর্মীরা যেতে পারেনি সেখান থেকে যাচাই বাছাইয়ের মাধ্যমে 10,000 কর্মীকে পুনরায় প্রেরণের ব্যবস্থা চলছে। তো অতি শীঘ্রই সেই 10,000 কর্মীরা মালয়েশিয়ায় প্রেরিত হবেন এবং সেটি হবে boesl এর মাধ্যমে। তো যারা jobs and career channel নিয়মিত ফলো করে থাকেন তারা জানেন যে boesl এর সমস্ত লেটেস্ট আপডেটগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা পান। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবসময় ফলো করতে থাকুন, যেন আপডেটেড নিউজটি আসা মাত্রই আপনারা সবার আগে jobs and career চ্যানেলের মাধ্যমে পেয়ে যান। তো সকলকে শুভকামনা জানিয়ে এবং মালয়েশিয়া প্রত্যাশী ভাই বন্ধুদের যারা যেতে চেয়েছিলেন তাদেরকে শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।